আজকে আমি তোমাদের সামনে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের 11.1 অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো। তা হচ্ছে সমাধান। এটা মোটামুটি গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি প্রায় বেশিরভাগ টেস্ট পরীক্ষায় আসে, তাই আমি এই প্রশ্নটি ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে সলিউশন করে দেখানোর চেষ্টা করছি। আশা করব তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। এর সমাধানটা একটু লেন্দি টাইপের হয়, একটু দীর্ঘায়িত হয়, তাতে হতাশা হওয়ার কিছু নেই। তোমরা যদি মনোযোগ সহকারে ধৈর্যের সহিত যদি এটা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি আমি দেখাচ্ছি তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। দেখো, এটা কিন্তু তোমাদের উদাহরণে আছে, কিন্তু দেখা যায় এই প্রশ্নটি সমাধান বা সলিউশন করতে গেলে অনেকে একটু সমস্যায় পড়ে যায়, তাই আমি প্রশ্নটি তোমাদের সামনে সলিউশন করে দেখানোর চেষ্টা করব। তাই চলুন, প্রথমে যেহেতু এখানে দেওয়া আছে 1 minus x by 1 plus x root 1 plus bx by 1 minus bx equal 1 আছে। তাহলে এখন এই যে এখানে যে অংশটুকু আছে, এখানে যে অংশটুকু আছে, এই যে এইটার নিচের অংশ আমরা যদি এটা আর গুণ দেই, নিচের অংশটা উপরে যাবে আর উপরের অংশটা নিচে আসবে। তাহলে বাম পাশের মধ্যে কি থাকে, এটা আমরা হয়তো দেওয়া আছে, আবার নিতে পারি 1 minus a x 1 plus x root 1 plus bx by 1 minus bx equal কত 1 দেওয়া আছে, লেখা যায়। তাহলে এখন আমরা কি করব, এইটা আমরা ডান পাশে আড়গুণ দেই, তাহলে বামে থাকবে 1 plus bx by 1 minus bx 1 plus x by 1 minus x। এখন আমরা কি করব, রুটকে সরানোর জন্য আমরা উভয় পাশে বর্গ করে নেব। তাহলে বর্গ করলে রুট চলে যায়, তাহলে 1 plus bx by 1 minus bx, আর এখানে স্কোয়ার হবে 1 plus a x by 1 minus x, আলাদা আলাদা করে স্কোয়ার হয়ে যাবে, যেহেতু আমরা এখানে বর্গ করেছি। বর্গ করে। আচ্ছা, এখন আমরা কি করব, আমরা এখানে সূত্র হয়তো তৈরি করে নিতে পারি। এরপর আমরা যোজন বিয়োজন করব।
One plus bx plus one minus bx by one plus bx minus one plus bx। তাই যোজন বিয়োজন করার নিয়মটা কি? লব প্লাস হর ভাগ লব মাইনাস হর। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? One plus a x whole square plus one minus a x whole square ভাগ one plus a x whole square minus one minus x whole square। যোজন বিয়োজন করে। বিয়োজন করে আমরা যদি এখানে একটা সূত্র প্রয়োগ করতে পারি, তাহলে এখানে হচ্ছে বিএক্স কাটা ওয়ান কাটা, তাহলে এখানে কি থাকে 2 বাই 2 বিএক্স। এখানে কিন্তু আমরা একটা সূত্র তৈরি করতে পারি বীজগণিতের। এটা যদি এ হয় আর এটা যদি বি হয়, তাহলে a plus b whole square plus a minus b whole square সমান সমান কি 2 into a square plus b square, 2 into a square plus b square। তাহলে এ মানে কি ওয়ান, আর ওয়ানের পর স্কোয়ার করলে ওয়ান হয়, তাহলে এখানে ওয়ান দিলাম plus a square x square, আর এখানে কত হবে a plus b whole square minus a minus b whole square সমান কি মনে আছে 4ab। তাহলে এখানে 4 এ হচ্ছে 1 আর বি হচ্ছে এ এক্স। একটু ডান পাশে চলে গেলাম, বা 2 আর 2 কাটলে এখানে 1 by bx, 1 by bx, এই 2 দ্বারা কাটলে এখানে হবে 2ax, 1 plus a square x square by কত 2ax। এখন যদি আমরা এই পাশে গুণ দেই বা এ পাশেও গুণ দেওয়া যায় ইচ্ছা, তাহলে এখানে bx into 1 plus a square x square minus 2ax, তাহলে এখানে এটা পাইলাম সমান সমান 2x, এটা পাওয়া যায়। তাহলে এখন এখন যদি আমরা এটা বামে নিয়ে আসি তাহলে bx 1 plus a square x square minus 2ax equal কত? 0। বা এখান থেকে আমরা x common নিলে তাহলে b into 1 plus a square x square minus 2a equal কত? 0 হয়, x equal 0, অথবা b into 1 plus a square x square b into, এখান থেকে আমরা কি করলাম, x যেহেতু কমনই আছে তাহলে x এর সমান কিন্তু 0, অতএব x equal 0, আবার এইটার সমান সমান 0 হবে, তাহলে b into 1 plus a square x square minus 2a minus 2a equal 0, বা b of 1 plus a square x square equal কত? 2a, বা 1 plus a square x square equal কত? b দ্বারা ডান পাশে ভাগ দিলাম 2a by b। এখন আমরা এই 1টা আমরা ডান পাশে নিয়ে যাব, বিয়োগ হয়ে যাবে, বা তাহলে 1 যদি ডান পাশে নিয়ে যায় বামে থাকবে a square x square, তাহলে 2a by b minus 1, বা এক্স স্কোয়ার তাহলে 1 by a square into 2a by b minus 1। এখন এক্স স্কোয়ারের বর্গমূল এক্স স্কোয়ার বর্গমূল করে স্কোয়ার চলে গেলে থাকবে এক্স, আর এখানে 1 by a root 2a by b minus 1। তাহলে এক্স এর মান এখানে কিন্তু একটা 0, এখানে একটা এক্স এর মান আছে, আর এখানে একটা আমরা এক্স এর মান পেয়ে গেলাম। এই যে, তাহলে এখন আমরা নির্ণয়ের সমাধান কি লিখব? অতএব নির্ণয় সমাধান x equal কত? একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1 by a root 2a by b minus 1। এই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান।
আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও বলছি, আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা জানার জন্য অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আর সেই সাথে অন্যদেরকে জানার জন্য একটু শেয়ার করে দেবে। আর যদি যারা হয়তো আমার এই ভিডিও ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন ভিডিও দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করো নাই, দেরি না করে ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।